ভার্সন থ্রি আছে, এফআই আছে, ট্রিপল ডিস্ক আছে, ট্রিপল ডিস্ক আছে, এসএফ আছে, আজকে ভার্সন টু আছে।
বাইক গ্যালারি থেকে আপনারা দেখতেই পারতেছেন এখন কিন্তু খুব ধামাকা চলতেছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন একশো একশো কালেকশন।
আরে ভাই ডিসকভার আছে ভাই, ডিসকভার মাইলেজ রাজা ভাই, আজকে রাত্রে ধামাকা ভাই।
আজকে কালেকশন নিয়ে এলাম ভরপুর, যার যেটা লাগবে সেটাই নিতে পারবেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে।
লিভু আছে ভাই, লিভু লোন ভাই, টিভিএস মেট্রো লোন, আজকে লোন। আরে ভাই
স্বপ্ন পূরণ হবে না কেন? স্বপ্ন পূরণ হবে কোথায়?
ভাই অবশ্যই হবে, এই লাইন হবে ভাই, এই লাইন হইব, এই ভাই মাত্র পঞ্চাশ ভাই, লঞ্চের জিবি, লঞ্চের জিবি ভাই, ডবল ডিস্ক, এই মাত্র পঁয়ষট্টিতে বেড়েছেন একদম ভাই।
সম্রাট বাইক গ্যালারিতে স্বপ্ন পূরণ হবে। এই যে পঞ্চাশে দিয়ে দিচ্ছি কিন্তু দামাকা ধামাকা কমার পরে আর কি দিত ভাই কোন?
আর কি পানি দেবে ভাই আজকে থাকবে ভাই, সুযোগ আয়তে রে ভাই, সুযোগ আয়তে আজকে লাইভে থাকছে শুধু কত জানেন আজকে সারা দাম আবার মাত্র অনলি আটত্রিশ, আটত্রিশ ভাই সুযোগ।
একদমই এক আছে। আরে ভাই এত কমাই দিল হইব?
আরে ভাই নাম্বার করো রে ভাই, ভাই নাম্বার করো ভাই, কই দেবো মাত্র বিশ হাজার টাকা ভাই, আজকে ইতিহাসের পাতা রেকর্ড তা করলেন না, মাত্র বিশ হাজার টাকা ভাই।
ডিজিটাল প্লেট নাম্বার তো আটত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন। ঠিক আছে, দেখা যায় আজকে প্রত্যেক বাইকে থাকবো ধামাকা। যে যে এই লাইভটা না দেখবেন মিস করবেন, লাইভ শেয়ার করবেন কিন্তু সবাই ভাই।
ভাই অবশ্যই ভাই, এই যে টিভিএস মেট্রো মাত্র তিপ্পান্নতে ভাই।
তিপ্পান্ন হাজার টাকায় ও ভাই অস্থির, যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন।
আরে ভাই মাইলেজ রাজা রে ভাই, সুপার ডুপার কন্ডিশন ভাই, নাম্বার করা কিন্তু ভাই, নাম্বার করো ভাই। আরে ভাই নাম্বার করাবো ভাই।
ওয়ান টেস্ট অবস্থা আছে, ওয়ান টেস্ট মাত্র পঞ্চান্ন হাজার টাকায়
আরেকটা আছে টিভিএস মেট্রো মাত্র পঞ্চান্ন, আজকে রাত্রে ধামাকা পঞ্চান্ন ভাই, সেরা ধামাকা অফার ভাই।
একদম ফ্রেশ গাড়ি আছে,
আরেকটা লোনের ভাই টিভিএস মেট্রো মাত্র তেতাল্লিশে ভাই, আজকে তেতাল্লিশ সামনের লেগে ভাই দিয়ে দিলাম।
মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
আরে লিবুলন মাত্র আটষট্টি
তেতাল্লিশে ভাই, এটা না বাহাত্তর ছিল
ভাই, বাহাত্তর তবে আটষট্টি নামা লাইছি, একবারে কিনা দামে দিয়ে দিলাম আজকে, একবারে একবারে কিনা দামে মাত্র আটচল্লিশে।
আটষট্টির মধ্যে। ও ঠিক আছে, আটচল্লিশে অরিজিনাল ডিসকভার পাইলাম
বাজাজের অরিজিনাল ডিসকভার, এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র।
আরে ভাই সত্তর ছিল কিছুক্ষণ আগে, মাত্র সত্তর ছিল ভাই, ভাই কিছুক্ষণ আগে মাত্র কমাইছি ভাই, মাত্র আজকে ধামাকা পঁয়ষট্টিতে ভাই।
ও ভাই সত্তর ছিল পঁয়ষট্টি করছেন। আয় হায় ভাই, পঁয়ষট্টিতে ডিস্ক ব্রেকের,
তাছাড়া ভাই ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ভাই, নাম্বার করা রে ভাই, নাম্বার করা মাত্র পঁয়ষট্টিতে আজকে ধামাকা ভাই।
ঠিক আছে, পঁয়ষট্টি হাজার টাকায়,
আরে ভাই নাম্বার করা ডিস্ক ইয়ারলন আজকে মাত্র অনলি আটচল্লিশে ভাই, আটচল্লিশ আটচল্লিশে জোড়া দুটি বাইক আজকে দিয়ে দিলাম যা।
অনলি আটচল্লিশ হাজার টাকায়, জোড়া আটচল্লিশ করে দিয়ে দিচ্ছেন,
আরে ভাই ডিস্ক ব্রেকের দি ওয়াও ভাই, ডিস্ক ব্রেকের আবার নাম্বার করা ভাই, কই দেবো ভাই?
জোড়াটা ডিস্ক ব্রেক,
হ্যাঁ দুটো ডিস্ক ব্রেকের আজকে নাম্বার করা ভাই, ডিস্ক করা পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা।
ঠিক আছে,
এই যে আটাত্তরে পেয়ে যাচ্ছেন ইজি লানটা সুপার ডুপার কন্ডিশন ভাই, আউটলুকটা কোন ইজিল কোন যা সালাম দিলে ফ্রেশ আছে।
একদম ফ্রেশ গাড়ি,
আজকে রাত্রে ধামাকা পেয়ে যাচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকায়,
আর ভাই ইগনিটর কার কার লাগবে ভাই? হিরো কোম্পানি ইগনিটর মাত্র আটচল্লিশে ভাই, নাম্বার করা কিন্তু, হ্যাঁ ডিস্ক ব্রেকের নাম্বার করা মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশে নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার করা,
মাইলেজ রাজা প্লাটিনা ভাই, সব খালি মাইলেজ রাজা রাজা হয়ে যাচ্ছে, রাত্রে ধামাকা বুঝতে তো পারতেছেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্নতে
আজকে ধামাকা, আজকে মাগার স্বপ্ন পূরণ হয়ে যাবে, এই লাইভে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। বাজাজের পালসার লন, পালসার লামার কই ভাই, এই লাইভে দেখে সারা দেন ভাই মাত্র পঁয়তাল্লিশে ভাই।
ইনশাল্লাহ, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়,
হ্যাঁ মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা বাজাজের অরিজিনাল পালসার ভাই, আজকে দেখছেন সাতান্নতে পালসার।
সাতান্নতে,
হ্যাঁ ডিস্ক ব্রেকের নাম্বার করা মাত্র সাতান্ন হাজার টাকা পালসার, বাষট্টিতে রেড কালার পালসার।
বাষট্টিতে রেড কালার পালসার।
আর আমাদের লাইভটাকে কোথায় থেকে দেখছেন এখনই এখনই শেয়ার করতে হবে ভাই, বেশি বেশি শেয়ার করতে হবে, লাইক করতে হবে। আর যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো দেন দ্রুত এখনই ফেসবুক পেজটি ফলো দিয়ে, এবং ইউটিউব থেকে যারা দেখছেন এখনই এখনই দ্রুত আমাদের ইউটিউব পেজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। বিশেষ করে একটা কথা না বললেই নয়, যারা যারা এখনো আমাদের টিকটক আইডি এখনো ফলো করেন নাই দ্রুত এখন আমাদের টিকটক টিকটক আইডি ফলো করতে হবে। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। ইংরেজিতে লিখতে হবে টিকটকের সম্রাট বাইক গ্যালারি, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের ভিডিও এবং প্রাইস সম্বন্ধে সবকিছু সকল কিছু জানতে পারবেন ওই টিকটক আইডি থেকে। এখনই দ্রুত টিকটক আইডি ফলো করুন সবাই, দ্রুত দ্রুত। এখানে আছে অ্যাপাচি আর টি আর, আজকের রাত্রে ধামাকা মাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকায়
হ্যাঁ, নাম্বার করা ডিস্ক ব্রেকের মাত্র আটাত্তর হাজার টাকা দিয়ে দিলাম আজকে, যান।
একশো ষাট সিসি আরটিআর,
হ্যাঁ, আজকে লন্ডন সত্তর হাজার টাকায় পাচ্ছে আর টি আর, আজকে সত্তর হাজার দিলাম আজকে ভাই।
সত্তর হাজার টাকায় এটাও তো একশো ষাট সিসি,
আরে ভাই ডবল ডিস্ক লাগবো কার কার, মাত্র বিরাশি হাজার টাকায়, পঁচাশির মাল বিরাশিতে দান।
বিরাশি বিরাশি
আজকে দিয়ে দিলাম রাত্রে ধামাকা আবার মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র সত্তর পেয়ে যাচ্ছে অ্যাপাচি আর টি আর, এটা একশো ষাট পিস, মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর হাজার টাকায়,
টিভিএস রাইডার একদম নিউ কন্ডিশন বাইক, মাত্র প্যাকেটিং করা বাইক আজকে মাত্র এক লক্ষ টাকায়।
এক লক্ষ
এ আজকে ধামাকা মাত্র এক লক্ষ টাকা ভাই, একদম বরাবর এক লক্ষ টাকায়।
বরাবর,
আরে ভাই এক লক্ষ দশ দশ নেন না রে ভাই, নাম্বার করা ভাই, স্মার্ট কার্ডের বাইক আজকে টিভিএস রাইডার দশ হাজার কিলো তো কম চলা, আজকে সেরা ধামাকা ওভারে ভাই।
এক লক্ষ দশে
আজকে মাগার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা চলতেছে ভাই আজকে এই লাইভে। আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন এফজেড এস।
F Z S version one
আরে ভাই কি একটা colour দেখছেন ভাই, মাত্র পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন আজকে রাত্রে ধামাকা ওভারে। আজকে পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন সিবিজেড এক্সট্রিম। কার কোনটা লাগবে ভাই, এখন দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে পঞ্চান্ন কেপিআর ডবল ডিস্ক, হ্যাঁ পঞ্চান্ন কেপিআর।
K P R ডবল ডিক্সের
আজকাল লন্ডনে ভাই এস ওয়াই এন ডবল ডিস্ক মাত্র পঁয়তাল্লিশে, মাত্র পঁয়তাল্লিশে।
এস ওয়াই এম পঁয়তাল্লিশে,
এফজেড ভার্সন থ্রি কার কার লাগবে ভাই, এক পিস আছে শুধু আমাদের শুরু মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশে
এক লক্ষ পঞ্চান্নর মাল দিয়ে দিলাম এক লক্ষ পঞ্চাশ, আজকে রাত্রে ধামাকা পারে ভাই।
A B S brake system, F I B S
আবার জিগা এক লক্ষ পাঁচ লন ভাই triple disc, আজকাল লন এক লক্ষ পাঁচে triple disc number করা আবার আটষট্টিতে পেরেছেন ট্রিপল ডিস্ক ভাই, সাদা পাখি ভাই।
triple disc
ভাই আজকে মাগার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এই যে এক লক্ষ তিন হাজার পেয়ে যাচ্ছে সুজুকি এসএফ ব্ল্যাক ডায়মন্ড, কার কার লাগবে ভাই, কার কার লাগবে ভাই, দ্রুত যোগাযোগ করুন ভাই।
এক লক্ষ তিনে,
এক লক্ষ বাইশে ভাই ভার্সন টু, আরে ভাই পঁচানব্বই নেন রে ভাই, আর আর কে আর লন্ডা ভাই পঁচানব্বই।
এক লক্ষ বাইশে ভার্সন টু, পঁচানব্বই হাজার টাকা আর কে আর
আজকে ষাট হাজার ভার্সন টু মডিফাই করা, ষাট হাজার টাকা version two modify করা ভাই।
R one five version
আজকে থাকছে শুধু পালসার এ এস মাত্র অনলি আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টিতে পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার এ এস।
অনলি আটষট্টি হাজার টাকায়,
আজকে পঞ্চাশ পঞ্চাশ লঞ্চির জিপি মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ
কার কোনটা লাগবে, দুইটা কিন্তু ব্ল্যাক কালার নাম্বার করা ডবল ডিস্ক নিতে পারবেন, নো টেনশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আইসে আমাদের শুরু বা কুড়ি চার বছর নিতে পারবেন, আপনাদের ইচ্ছা। মাত্র ষাট হাজার টাকা নিয়ে নিচ্ছেন এক কারিশমা বাইকটা, মাত্র ষাট হাজার টাকা ভাই।
কারিশমা মাত্র ষাটে,
পঁয়ষট্টি হাজার ছিল, পঁয়ষট্টি হাজার টাকা টাকা ছিল, কিন্তু আজকে আজকে দামাকা শুধু ষাট হাজার টাকায়, আজকে শুধু ষাট হাজার টাকা দিয়ে দিলাম।
শুধু ষাট হাজার টাকায়।
আজকে এই পাশে কিন্তু আরো অসংখ্য বাইক আছে ভাই, আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা ভাই।
ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকের ধামাকা রয়েছে, আপনারা সব সাথে থাকুন, আমাদের আমাদের পেজটা শেয়ার করে দিয়ে
আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন এখনই এখনই দ্রুত কমেন্ট করে জানান ভাই, লাইভটা এখান থেকে দেখছি ভাই, ওখান থেকে দেখছি ভাই, এখনই দ্রুত কমেন্ট করে জানান আপনার নাম এবং আপনার পুরো চার চারটি অক্ষর কমেন্ট করে এখনই এখনই জানান ভাই। আজকে থাকছে ভাই লাইভে মাত্র পঞ্চান্ন তো ভাই, নাম্বার করা ভাই, ভাই নাম্বার করা।
নাম্বার করা
আরে ভাই ডবল ডিস্ক এক্সপার ব্যাকজেটন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ব্ল্যাক ডায়মন্ড, তাছাড়া আবার ডবল ডিস্ক নাম্বার করা কিন্তু আজকে অন্য ভাই পঁচিশ হাজার টাকা স্মার্ট কার্ডের বাইক,
পঁয়ত্রিশ হাজার টাকায় ডবল ডিস্ক, পঁচিশ হাজার টাকা স্মার্ট কার্ডের বাইক, সেলফি সেলফি স্টার আবার ডাবল ডিস্ক
এক্সপো যাকে বলা হয়, আবার জিগা ডাবল ডিস্ক মাত্র বত্রিশ সাল অন্যারে ভাই।
বত্রিশ হাজার টাকায়,
তাছাড়া ব্র্যান্ডের গাড়ি হুডা Honda Unicorn, Unicorn কার কার লাগবে মাত্র বত্রিশ হাজার টাকা মামা।
Unicorn মাত্র বত্রিশে,
আজকে মাত্র আটত্রিশ হলো না মামা।
আটত্রিশে,
আরে ভাই মাইন্ড হলো না, মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
পাশাপাশি আছে হিরো কোম্পানির হাং, আজকের রাত্রে ধামাকা শুধু বান্ন হাজার টাকা।
শুধু বান্ন হাজার টাকায়,
হাং আজকে শুধু বাহান্ন হাজার টাকায়। এখানে আছে নাইট্রাইডার ভার্সন টু রেড কালারের ডবল ডিক্সের বাইক আজকে পেয়ে যাচ্ছে শুধু আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকায়,
আজকে আটান্ন প্লাস পঁয়ষট্টি, কার কোনো লাগবে অবশ্যই অবশ্যই জানাতে পারেন ইনশাল্লাহ।
আটান্ন আর পঁয়ষট্টি,
এখানে আছে ভার্সন ওয়ান কমলা সুন্দরী যাকে বলা হয়, মাত্র পঁয়তাল্লিশে মাল তেতাল্লিশে, তেতাল্লিশে নিলাম আজকে রাত্রে ধামাকা ভাই, লয়ে জানাইয়া মাত্র চল্লিশে লয়ে যান রয়্যাল প্লাস ভার্সন টু, চল্লিশে লয়ে যান ভাই রয়্যাল প্লাস ভার্সন টু ভাই।
তেতাল্লিশে, চল্লিশে,
আজকে টার্বো কার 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 লাগবে মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে জোড়া নাম্বার করা, দুইটা নাম্বার করা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশে জোড়া টার্বো, টার্বো ভার্সন টু মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায় ভাই।
জোড়া পঁয়ত্রিশ করে, অনলি পঞ্চাশ,
ব্ল্যাক ডায়মন্ড মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই। আর কে সেবেলা জমে গেছে ভাই, আর কে সেবেলা জমে গেছে আজকে রাত্রে ধামাকা ওভার ভাই, সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই শার্ট ভাই। কার কোনো লাগবে অবশ্যই অবশ্যই এখনো যোগাযোগ করতে পারেন, বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেবে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি বোর্ড বীর টাওয়ার, বীর টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন দ্রুত এখনই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন, এবং ইউটিউব চ্যানেল ইউটিউব থেকে যারা দেখছেন এখনই দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বিশেষ করে আমাদের টিকটক আইডি যারা যারা এখনই ফলো করেন না দ্রুত এখনই টিকটক আইডি ফলো করতে হবে। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, ইংরেজিতে লিখতে হবে সম্রাট বাইক গ্যালারি। তাহলে প্রত্যেকটা বাইকের পিকচার বা ভিডিও বা আপডেট বা প্রাইস সকল সকল কিছু জানতে পারেন ওই টিকটক আইডি থেকে। আজকে রাতে কিন্তু স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে রাত্রে ধামাকা পরে আজকে আর কে এস লন্ডনে ভাই, আর কে এস লাভার রাখো মাত্র আজকে ধামাকা পরে শুধু পাগলা ধামাকা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায়,
আজকে থাকছে শুধু আটচল্লিশে আর কে এস, আজকে পঞ্চান্ন আর কে এস মাত্র পঞ্চাশ পঞ্চাশ জোড়া।
আটচল্লিশে, জোড়া পঞ্চাশ করে,
আজকে সারা ধামাকা পরে পাগলা ধামাকা পরে দিলাম মাত্র মাথা নষ্ট ধামাকা। আর চল্লিশ আর কে এস ভাই, আর কে এস লন্ডনে ভাই, হ্যাঁ চল্লিশ হাজার টাকা আর কে এস।
কত? চল্লিশ হাজার টাকায়,
এখানে আছে পাশাপাশি পালসার এ এস রেড কালারের, আজকে এটা পেয়েছে শুধু বরাবর এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকায়,
এখানে কিন্তু আছে এক্সেল পাহাড়ি অঞ্চলের বাইক, আজকে হেভি পাওয়ার মাত্র অষ্টআশি হাজার টাকায়, একদম নিউ কন্ডিশন, হ্যাঁ একদম নিউ কন্ডিশন, প্যাকেটিং করা বাইক মাত্র অষ্টআশি হাজার টাকায় ভাই।
অষ্টআশি হাজার টাকায়, একদম প্যাকেট করা আছে, যা লাগবে সম্রাট বাইক গ্যালারিতে চলে আসুন।
বুল্ট লাভার কই ভাই, বুল্ট লাভার কই, আজকে বুল্টের পুরাই মেলা জমাই দিচ্ছে ভাই। আজকে প্রতিটা পিস ভাই আটাত্তর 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 ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বাইক।
সব আটাত্তর করে দিয়ে দিচ্ছেন।
ওয়াও, আজকে মাগার বুল্ট লাভারের স্বপ্ন পড়ে যাবে একশো পঁয়ষট্টি সিসির বাইক, নাম্বার করা।
সাত সাতটা বাইক
তাছাড়া কিন্তু ভাই যাদের হাইট কম তাদের জন্য কিন্তু একটা চমলক্ষ বাইক আছে মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায় ভাই, শুধু পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
কত? শুধু পঞ্চাশে,
হ্যাঁ শুধু পঞ্চাশ হাজার টাকায়, কিন্তু আবার double disc bike, বাইকটা ছোট হতে পারে কিন্তু ডবল ডিস্ক এফআই বাইক, একশো পঞ্চাশ সিসির বাইক, আবার নাম্বার করা ভাই।
double disc,
ও ওয়াও, আবারও নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা ভাই।
নাম্বার করা,
এখানে আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে একদম নিউ বাইক, এক পিলার যাকে বলা হয়। আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছে শুধু পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে নতুন বাইক। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম, এখানে আপনি এড দিতে পারেন অনলি পঁয়ষট্টি প্লাস অষ্টআশি, পঁয়ষট্টি অষ্টআশিতে পেয়ে যাচ্ছেন আধুনিক যুগের আধুনিক বাইক।
ইউএম
এইদিকে কিন্তু আছে যাদের বাজেট কম, যাত্রী গাড়ি খুঁজতেছেন আজকে লন্ডন ভাই চব্বিশ হাজার টাকা ভাই, আজকে সারা ধামাকা চব্বিশ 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 তিন তিনটা ভাই।
চব্বিশ করে হিরো স্প্লেন্ডার,
হ্যাঁ আজকে জাতির বাইক দিলে মাইলেজ ছাড়া মাত্র চব্বিশ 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 ভাই, তিন তিনটা বাইক আজকে চব্বিশ চব্বিশ।
তিন তিনটা বাইক চব্বিশ করে দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু বুকিং গেছে আলহামদুলিল্লাহ। আজকে ত্রিশ হাজার টাকা বেড়েছে টিভিএস এক্সেল,
টিভিএস এক্সেল তিরিশ করে,
মাত্র ত্রিশ হাজার টাকা ভাই আজকে, আজকে তিরিশে, এটা দিলাম আজকে তিরিশে লট।
তিরিশে দিয়ে দিলেন।
মাইলেজ রাজা ভাই আজকে বুঝতে পারতেছেন ভাই। এই পাশে আছেন ভাই, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মোটর ভাই, বুঝতে তো পারতেছেন আজকে রাত্রে ধামাকা কভারে আজকে দিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ মাল চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশে ভাই জিক্সার মোটর ভাই।
এক লক্ষ চল্লিশে ডাবল ডিস্ক, আবার তাও ডিজিটাল প্লেট নাম্বার উনিশের মডেল।
আবার ডাবল ডিস্ক ভাই, উনিশের মডেল ভাই, কই পাবো ভাই? টুকাই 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 স্টার্ট না লইলে গাড়ি ফেরত।
ও ভাই
আজকে এক লক্ষ পঁচিশে বেড়েছে জিক্সার মোটর।
এক লক্ষ পঁচিশে, এটাও তো ডাবল ডিস্ক ভাই।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ আজকে সারা ধামাকা কভারে, এটা ডবল ডিস্ক নাম্বার করা আছে ভাই। এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো ভাই, তিন তিনটা জিক্সার মোটর
তিন তিনটা জিক্সার মনোটন কত করে?
এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো কইরা।
হ্যাঁ থ্রি পিস যাকে বলা হয়, এক পিস দুই পিস তিন পিস, তিন পিস আজকে দিয়ে দিলাম ভাই এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লক্ষ টাকা জিক্সার, এক লক্ষ টাকা জিক্সার, এক লক্ষ টাকা জিক্সার।
ভাই পরে তো আর্জেন্টিনার লোকেরা খারাপ মনে করবো আপনারে।
এখানেও তিনটা বেলার ভাই, ওয়াও, তিনটা, একটা দুইটা তিনটা ভাই, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা ভাই।
তিন তিনটা বাইক এক লক্ষ টাকা কইরা।
ভাই আজকে লাইফ যদি স্বপ্ন পূরণ না হয় তাহলে তার কোনদিন তার স্বপ্ন লাইফ পূরণ হবে না ভাই, বুঝতে তো পারতেছেন। জিক্সার লাভার কই ভাই, এই লাইভ দেখে এখন স্ক্রিন দ্বারা যোগাযোগ করতে পারেন, ভালো কোশ্চেনে দৌড়ে চলে আসতে পারেন ভাই। নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেবে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় বীর টাওয়ার, বীর টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট ব্যাংক গ্যালারি অবস্থিত। আজকে রাতে কিন্তু তুলপার দামা চলতেছে আমাদের সম্রাট ব্যাংক গ্যালারিতে, আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। ভাই জিক্সার মোটর ভাই এক লক্ষ টাকা নিচে লাগবে আপনার?
হ্যাঁ এক লাখ টাকা নিচে দেন,
আরে ভাই লন্ডন মাত্র পঁচানব্বই, পঁচানব্বই জোড়া দেবো আজকে, আজকে জোড়া দিলাম আজকে বিয়া মাথা নষ্ট মামা কামা পঁচানব্বই পঁচানব্বই বিয়া নাম্বার করা আবার কই দেবো ভাই?
জোড়া দিয়ে দিয়েছেন পঁচানব্বই কইরা। ও ভাই ভাই বিয়সটা তো বিশ্বাসই করবো না,
আরে ভাই সাদা পাখি দি, আয় হায় মাথা পুরো নষ্ট মামা, সাদা পাখি মাত্র পঁচানব্বই।
এটাও পঁচানব্বই হাজার টাকায়।
তিন তিনটা জিক্সার মটোর আজকাল লাইভে থাকছে শুধু পঁচানব্বই করে।
ভাই বিয়সটা তো বিশ্বাসই করতে পারবো না, এত কম দামে জিক্সার মনোটন দিয়ে দিতেছেন
আবার জিগায় কোন জায়গায় পেমেন্ট না পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই। তাছাড়া কিন্তু ব্লু কালার আছে প্লাস হোয়াইট কালার আছে, কার কোনো লাগবে নিতে পারবেন। সুপার ডুপার কন্ডিশন, সালাম দিলে ফ্রেশ আছে একদম পঁচানব্বই পঁচানব্বই করে।
পঁচানব্বই কইরা।
আরে ভাই এক লক্ষ টাকা নিচে ফুরবি লাগবো, পাগলা ফুরবি এই যে মাত্র আটানব্বই লন আমরা আজকাল লোন আটানব্বই, আজকাল লোন আটানব্বই।
হ্যাঁ আটানব্বই, আটানব্বই, এটা আটানব্বই, তিন তিনটা বাইক আটানব্বই করে দিয়ে দিচ্ছে
আরে ভাই তিনটা আটানব্বই লোন সেভেন লাগাই দিছি, একটা দুইটা তিনটা দিলাম নাম্বার করা ভাই, ডবল ডিস্ক আবার।
ডবল ডিক্সে।
হ্যাঁ বলে ডবল ডিস্ক বলে কথা মাত্র আটানব্বই আটানব্বই আটানব্বই।
ঠিক আছে,
এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো এক্স কানেক্ট এক লক্ষ তিরিশে,
আরে ভাই এক্সপ্রেস লাগবে ভাই মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকায় ভাই। আজকে রাত্রে ধামাকা শুধু এক লাখ ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় একশো ষাট।
আবারও নাম্বার করা একশো ষাট সিসি, বুঝতে পারছেন পাগলা ফুরবি গাড়ি মধ্যে উঠলে অটোমেটিক চালু উঠে।
হ্যাঁ
তো আমাদের ল্যাপটপ কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ল্যাপটপ শেয়ার করবেন বেশি বেশি করে এবং লাইক করবেন। আর আমাদের ফেসবুক পেজটি যারা এখনো ফলো করেন না, আমরা দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। এবং আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অসংখ্য অসংখ্য thank you so much সকলকে জানাচ্ছি আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ। লাইভে যারা যুক্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে একটা কথা না বললে যারা যারা আমাদের টিকটক আইডি এখনো ফলো করেন না, আমাদের দ্রুত আমাদের টিকটক আইডি এখনই ফলো করতে হবে। আমাদের টিকটক আইডি নাম হচ্ছে Samrat bike gallery. Samrat bike gallery ইংরেজিতে লিখতে হবে টিকটকে, তাহলে কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা বাইকের ছবি, তাছাড়া আবার দাম, তাছাড়া আবার সবকিছু একটু যা সবকিছু জানতে পারবেন টিকটক আইডি থেকে। তো এখনই দ্রুত কি করতে হবে, আমাদের টিকটক আইডি এখনই ফলো করতে হবে। আর আজকে রাত আজকে রাতে ধামাকা কিন্তু এখনই তুলপাড় ধামাকা সব সব বাইকেতে ছিল, আশা করি সকলের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা তো কম বেশ সকলে জানা আছে, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেমে বলবেন যে শীতলাবাড়ি মোড় বীর টাওয়ার, বীর টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো ফেসবুক পেজটি ফলো দেন নাই, দ্রুত এখনই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকতে হবে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। প্লাস যারা যারা টিকটক আইডি এখনই ফলো করেন না, দ্রুত টিকটক আইডি এখনই ফলো করতে হবে। তো আজকের রাত্রে ধামাকা কিন্তু পর্যন্ত ইনশাআল্লাহ। তো আবার নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে কিছুক্ষণ পরে, কিন্তু সম্রাট আবার নিজে একটি লাইভ করতে পারে, ওই লাইভে সকলে যুক্ত হবে ইনশাআল্লাহ। তো আজকের লাইভে কিন্তু আমি আমি সাদ্দাম এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনি করেন এটা দাঁড়া হইলো।